আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে বেগুন আর টমেটো একসঙ্গে গ্যাসের চুলায় পুড়িয়ে ভর্তা করব। তবু ভাবলাম যে রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালো লাগবে। তো এখন না যা করি মনে হয় যেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর ভিডিওটা আপনাদের কাছে পৌঁছালে হয়তো আপনাদেরও কোথাও ভালো লেগে যেতে পারে। তো যেই কথা সেই কাজ, ক্যামেরা অন করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে গাছ থেকে কালকে বেগুন টমেটো অনেক কিছুই উঠিয়েছিলাম, যারা যারা আমার ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই তোমরা গিয়ে আমার চ্যানেলে ভিজিট করো। আর এই যে বেগুনটা প্রথমে আমি ভালো করে ধুয়ে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে পেটটা চেলা করে এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমরা একটু ঝাল কমই খাই, সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা লঙ্কা আমি পুড়িয়ে নেব, ওই জন্য আমি একটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে গ্যাসের একদম ওভেনটা অন করে দিয়েছি, দিয়ে গ্যাস জ্বালিয়ে আমি এই যে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। তো বেগুনটা পোড়ানো প্রথমে আমি ভাবছিলাম যে এভাবে পোড়ালে হয়তো ঠিকঠাকই পুড়ে যাবে, কিন্তু দেখছি গ্যাসের যে মানে চুলাটা আছে একদম মানে সঙ্গে বেগুনটার সঙ্গে লেগে যাচ্ছে, গ্যাসের আগুনটা ঠিকঠাক উঠছে না। তো এরপর আমি এই যে রুটি শাঁকা যে জালটা আছে, জালতিটা, এটার উপরেই আমি বেগুনটা বসিয়ে দিচ্ছি। তাতে কি হয়, গ্যাসের যে একদম পুরো বার্নারের মধ্যে যে বেগুনটা ঢুকেছিল, মানে একদম ছুঁয়েছিল, সেটাতে আর অসুবিধা হবে না এইভাবে পোড়ালে। আর বেগুনটাও মানে আগুনটা ঠিকঠাক লাগবে, সিদ্ধ হয়ে যাবে ভালো করে। তো এই যে বেগুন আর টমেটো আমি একসঙ্গেই পোড়া, আর একটা সুবিধা হলো যে বেগুন আর টমেটো আমি একসঙ্গেই পোড়াতে পেরেছি। তো এই যে বেগুন আর টমেটো পোড়ানো হয়ে গেছে। আর এই যে কাঁটা চামচের আগায় করে একটা শুকনো লঙ্কাও পুড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি গাছেরই একটু ধনে পাতা, আর এখানে একটু লবণ নিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা আছে দেখতেই পাচ্ছ। আর এখানে আমি ভালো করে আগে ধনে পাতা, পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভালো করে সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা বেগুন ভর্তা খেতে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন অবশ্যই। আর এই যে ভালো করে পেঁয়াজটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর মধ্যে বেগুন আর টমেটোটা যে ছাড়িয়ে রেখেছি এরপর আমি দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যদি এইরকমভাবে ভর্তা করে খাও অবশ্যই আমাকে জানাবে। আর এইভাবে ভর্তা খেলে না মানে খুবই ভালো লাগবে। দুপুরবেলা গরম ভাতে এইরকম যদি একটা ভর্তা রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে বেগুন আর টমেটোটা আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নেওয়ার পর এই পেঁয়াজ মাখার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর অনেকে আছে হাত দিয়ে মাখালে মানে খেতে চায় না, অনেকে চামচের সাহায্যে মাখায়, কিংবা এক একজনের এক এক রকমভাবে মাখে। কিন্তু আমি একদম মনে হয় যেন ভর্তা মানে হাত দিয়ে চটকিয়ে মাখাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আর টেস্টটাও বেশি হয়। তো বন্ধুরা, আজকে ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে।